স্বৈরাচারীর হাঁটছে একই পথে জনজীবন দুর্বিশহ করছে এখন হতে দেশ গঠনের বিপরীতে লুটপাটে সক্রিয় তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও ছাত্র সমাজ দেখছে সবই সংযত হও দ্রুত ইনকিলাবের জজবাজ হয়নি তো নিঃশেষ

প্রাণে প্রাণে মুক্তি লাভে রামে যশ কিনে মে একটি কাজ না যায় যেন থেমে নির্বাচনের জন্য শুধু হয়নি তো বিপ্লব বারে বারে আসবে না তো এমন পরিবেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি সে ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ